বাবা বাবারি বাবারি, কাকে দেখে রে? কোথায়? কি চাই বল? কোথায় যাবি, কোথায় যাবি বল? বাইরে যাবি? ওই এসছিস? ওই যে আয়। আপে কোথায়? আপে কই?
নমস্কার, কেমন আছো সবাই? সুখী পরিবারের নতুন আরেকটা ভিডিও সবাইকে স্বাগত জানাই।
অনেকদিন তো হলো বাপের বাড়ির আদর খাওয়া, এবার যাচ্ছি নিজের বাড়িতে ফিরে। আর বাড়ি যাওয়া মানেই তো বাইরে যাওয়া। ব্যাস যখনই শুনেছে তাথইয়ের পাপা আসবে আর তাথই আজকে বাইরে যাবে, ব্যাস যখন তখনই ও চাবি নিয়ে তালা খুলতে ব্যস্ত।
ঘুরতে ফিরতে খালি তার মনে পড়ে যাচ্ছে চাবিটা খুলতে হবে, বাইরে যেতে হবে। তো যাই হোক, তোমরা আমাকে ভিডিওতে অনেক কমেন্ট করেছো,
যেমন ধরো তাথইকে আমি কি বিস্কুট খাওয়াই, ওর ওয়েট কত, তো ইত্যাদি ইত্যাদির সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে দেবো, দেখতে থাকো। হ্যাঁ তুমি খুলতে পারবে, আমি পারি না বাবা, আমি বাচ্চা একটা মেয়ে, আমি পারি না। তুমি খোলো, তুমি খোলো, তুমি তুমি। তো এই কদিন তাথৈ সোনা বেশ আনন্দই করেছে, যেমন নাচ করেছে, ঠাকুর পুজো দিয়েছে, গোপাল খাইয়েছে, ঘন্টা বাজিয়েছে, আর ওর ফেভারেট এই যে বাঘবন্ধু।
আদো আদো করে বাঘ বলাটাও শিখেছে। তবে স্পষ্ট নয় বলে আমি আর তোমাদের দেখাইনি, স্পষ্ট করে বলতে শিখলে অবশ্যই দেখাবো। বাড়ি পৌঁছাতে রাত হবে, সেজন্য দুধ ভাত খাইয়ে নিয়ে একেবারে তাথইকে যাব। ওর বাবা আসবে 10টার সময় রাত্রেবেলায়।
বলছে তো পিপ পিপ করে যাচ্ছি। আচ্ছা এখনো বাবা আসেনি, আসেনি, দাঁড়া, চলো আমরা আগে খেয়ে নিই, বাবা তারপরে আসবে, নিয়ে যাবে। ওমা এটা তো বকে দাও তো।
বাবা কি জোরে ডাকছে গাড়িটা।
ওই এসছিস? ওই যে আয়। বাবা ও বাবারি, কি বড় বড় চোখ রে। খুশি দেখো না, খুশি দেখো খালি।
কাণ্ড দেখো, এক্ষুনি এলাম গাড়ি চড়েই, কিন্তু গাড়ি চড়ার যে এত নেশা হয়েছে না, এখনো গাড়ি চড়তে যায়। মাঝখানে অনেকটা সময় গ্যাপ পড়েছে, এখন বাজে পরের দিন দুপুর 12টা। বেশ এক হপ্তাহ খানেক না থাকায় ঘরদোরের অবস্থা এরম হয়েছে। আর যেটা আমি চুটকি বাজিয়ে এই ভিডিওর মতো ঠিক করিনি, আসলে আমার আজকে খেতে খেতে 4টে বেজে গেছে। 4টের সময় একা একা বসে ভাত খেয়েছি, আর একা একা বললাম কারণ হচ্ছে সত্যিই আমার একা একা ভাত খেতে একটু কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, রোজই এরকম হয়। তাথইকে ঘুম পাড়িয়ে সকলের ভাত খাওয়া হয়ে যায়, তখন আমি একটু সময় পাই ভাত খাওয়ার। ভালো করে বাইরের ব্যাকগ্রাউন্ড আওয়াজটা শুনতে পেলে বুঝতে পারবে যে বাইরে কিন্তু আজান দিচ্ছে।
আসলে 3:30 তো রোজই বাজে, কিন্তু আজকে 4টে বেজে যাওয়ার কারণ হচ্ছে অনেক দিন না থাকা বাড়িতে পুরো ধুলোবালিতে ভর্তি হয়েছিল। সত্যিকারেই আমাদের বাড়িটা যেহেতু রাস্তার পাশে, সেই জন্য প্রচণ্ড ধুলো হয় আর রোজের আমাকে ডাস্টিং করতে হয়। তো মেয়ের আমার দুটো ফিডার ছিল, তার মধ্যে একটা ফিডারে আমি এরকম সার্ফ রেখেছি রান্নাঘরের টুকিটাকি জিনিস ধোয়ার জন্যে। তো এই যে একটা ভিডিওয় বলেছিলাম আমি চুল যতক্ষণ না সামলাই ততক্ষণ আমি নিজেকে সামলাতে পারি না, তাই চুল সামলে ঠিক এইভাবেই কাজে লেগে পড়েছিলাম। এখনও কিন্তু একটু শুতে পারিনি, সারাদিনের ধুলোবালি ঝাড়ার পরে চান টান করে আবার বিছানা চাদর ফাদর পাল্টে ওই যে দেখালাম চুটকি বাজিয়ে আমি জামা কাপড় গোছাচ্ছি, ঠিক এতটাই সময় লেগেছিল এই সুন্দর ভিডিওটা ক্রিয়েট করার জন্য। আজকে তাথইয়ের দুপুরের লাঞ্চটা তোমাদের শেয়ার করা হয়নি। আজকে রাঙা আলু, পেঁপে, বিনস দিয়ে ডিম দিয়ে তরকারি করেছিলাম, আর খেয়ে দিয়ে আমার তাথৈ সোনা ঘুমাচ্ছিল।
কোথায় যাবি, কোথায় যাবি বল? বাইরে যাবি? কোন দিকে? নাম কি ওটার? কি বলো তুমি? বাইয়ে বলো। বাবা বাবা বাবারি বাবারি, কাকে দেখে রে? ও ওখানে লালু দাঁড়িয়ে আছে। ও আচ্ছা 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 আচ্ছা। ও
খেয়ে নাও তাহলে, এ নাও, এ নাও, খেয়ে নাও, তারপরে বাইরে যাবো। ভালো মেয়ে।
যাও, কোথায় শি করো তুমি? আমার মামা সব জানে এখন। শি করতে গেলে বাথরুমে যেতে হয়। যাও শি করো। কোথায় গিয়ে শি করো তুমি? হ্যাঁ এটা বাবার টুপি, রাখো, সি করে নাও। তো বাথরুম কই? সি তো বাথরুম কই? কোথায় সি করতে বলেছি? যাও সি করে এসো, যাও। আরেকটু এগো, আরেকটু এগিয়ে সি করো। হ্যাঁ হ্যাঁ, বসো, এবার বসে সি করে নাও। প্যান্ট খুলবে না? প্যান্টটা তো ভিজে যাবে। প্যান্ট পরে সি করবে?
তো তোমরা আমায় কমেন্টে জিজ্ঞেস করেছিলে যে তাথইকে আমি কি বিস্কিট খাওয়াই।
প্যান্টটা খুলে দাও।
তো আমি তাথইয়ের জন্য মিল্ক ডেয়ারি বিস্কিটের একটা বিস্কুট কিনি, মানে যে বিস্কুটই কিনি না কেন যেন মিল্ক বিস্কুট হয়, আর হরলিক্স বিস্কুট। এই দুটো ও খেতেও ভালোবাসে, আর বাচ্চাদের জন্য এই দুটো বিস্কুটই খুব ভালো। আর অবশ্যই সবসময় আমি পিছনের দিকটা চেক করে নিই যে কোনো বিস্কুট খাওয়ানোর আগে।
এছাড়াও মমস ম্যাজিকের যে গুড ডে বিস্কুট হয় সেটাও আমি দিয়ে থাকি। আজকে যেহেতু নেই আমি তোমাদের দেখাতে পারলাম না। আর চকলেট বিস্কুট বা নোনতা বিস্কুট, বাজারে অনেক রকম বিস্কুট অ্যাভেলেবেল আছে, তবে সেই বিস্কুটটা আমি খাওয়াই, কিন্তু এই বিস্কুটগুলোর মতো অত বেশি খাওয়াই না, কারণ হরলিক্স বিস্কুট আর দুধ মিল্ক বার বিস্কুট এই দুটোই আমি বেশি খাওয়াই দুধ দিয়ে। আর বিস্কুট একটু কমই খাওয়ানোর চেষ্টা করি। আমি এটা ওটা বানিয়েই খাওয়াতে পছন্দ করি আমার বাচ্চাকে।
বিস্কিটটা আমি তখনই খাওয়াই যখন আমার কিছু করতে ভালো লাগে না বা করে ওঠার সময় পাচ্ছি না, তখনই আমি দুধ দিয়ে বিস্কিট দিয়ে আর বাদাম গুঁড়ো যেটা আমি রেডি করি, এই বাদামগুলো কি করে করি, কি কি বাদাম দিই ওতে, সেটা নিয়েও একটা ভিডিও আছে, তো সেখানে আপলোড করা আছে, দেখে নিতে পারো, তখনই খাইয়ে থাকি। আর এই যে তাথইয়ের খাবার রাখার জন্য আমার কিন্তু আলাদা করে একটা সেলফ আছে, যেখানে শুধুমাত্র তাথইয়ের খাবার দাবারই আমি রেডি করে রাখি। যেমন এখন এখানে রাখা আছে মাখনা গুঁড়ো, ড্রাই ফ্রুটস গুঁড়ো, বাদামের রোস্ট করা গুঁড়ো।
খালি বাইয়ে যাওয়া, খালি বাইয়ে যাওয়া, হ্যাঁ খালি বাইয়ে, বাবা এলে নিয়ে যাবে। চ এখন শোবো, এখন 4টে বাজে, আমি একটু শোবো না বুঝি? চ শোবো। কোথায় শুই আমি? কোনটা আমার ঘর, কোনটা দেখাও তো। কি হয়েছে?
আর তাথৈ সোনা আমার এখন খুব সুন্দর বাই বাই বলতে শিখেছে।
না যাব না এখন।
বাই মানে কিন্তু বাইরে যাওয়ার কথাও বলছে।
কোথায়?
আর এই ঠিক এরকম দরজার কাছে এসে দরজা পেটায় আর বলতেই থাকে এক নাগাড়ে বাইরে নিয়ে চলো।
কি চাই,
তো আমার তো এই বাই কথাটা শুনতে এত কিউট লাগে যে কি বলবো, তোমাদের কেমন লাগে আমাকে জানিও কমেন্টে।
কি চাই বল,
হ্যাঁ চলো এবার একটু রাত্রে ঘুরে আসা যাক।
কি চাই?
রাত্রে তাথইয়ের জন্য আজকে খাইয়েছি দুধ রুটি। দুধ রুটিটা আমি তাথইকে রাত্রেবেলা দিয়েই থাকি, কোনো রকম চেঞ্জ করি না।
ভালো মেয়ে মন দিয়ে খাই রুটি, রুটি খেয়ে তাথৈ সোনা যাবে ঘুমু করতি। ই তাই তাই করো। রুম ঝুম রুম ঝুম রুম ঝুম ঝুম, রুম ঝুম রুম ঝুম রুম ঝুম ঝুম, খেজুর পাতার নূপুর বাজাই, কে যায় যায় ওর না তাহার ঘূর্ণি হাওয়ায় দোলে, ওর না তাহার ঘূর্ণি হাওয়ায় দোলে।
আজকে অলিভিয়া বলছে এখানে জয়দেব পার্ক।
তার ভুরুর ধনুক বেঁকে ওঠে করুণ তলোয়ার, সে যেতে যেতে ধরাই পথে পাথর কুচির হার। কেমন গান শুনতে শুনতে খাচ্ছে, দেখো বুড়ি আমার বড় হয়ে গেছে। সোনা মাটা। পিছনে নখ কাটো, নখ কাটো তাথই। পা
তো সারাদিন আমি আর সময় পাইনি, রাত্রেবেলায় নখগুলো কেটে দিচ্ছি।
পা দাঁড়াও, পা নাড়াবে না।
এবার নিশ্চয়ই তোমরা ভাবছো যে কালকে কাটলেও তো হতো, কিন্তু কালকে না কাটার ওই একটা একটা দিনক্ষণ ঠিক থাকে না যে আজকে এর জন্মদিন, কালকে তার জন্মদিন, আজকে এইবারে নখ কাটতে নেই, তো কালকে এমন একটা বার যেবারে নখ কাটতে পারবো না, আর পরপর তিনটে বারই আমি নখ কাটতে পারবো না, সেই জন্য ওর নখগুলো কেটে দিচ্ছি।
নখ কাটো, হাতে নখ কাটো। আবার সে পায়ে নখ নাড়ায় না। নখ কাটো তো বাবা, নখ কাটো তো। আবার এই আয় আয়। নখ কাটে আমার বুড়ি, নখ কাটে আমার বুড়ি, নখ কাটে আমার বুড়ি, নখ কাটে। আবার দুষ্টুমি করে না, আবার দুষ্টুমি করে না।
ওর নখগুলো খুবই বড় হয়ে গেছে।
এই যে নখ কাটে বুড়ি, নখ কাটে। দেখি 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 দেখি, তুমি হাতের নখ কাটো, তুমি হাতের নখ কাটো। তোমার দিয়েছি না নেল কাটা দিয়েছি তো, তোমার নেল কাটা কই? বসে বসে নখ কেটে নিয়েছে। এই তো দেখি দেখি দেখি, হাত পাতো, এই তো পা দেখি, পা দেখি, পা দেখি, এই তো তুমি নখ কেটেছো। হ্যাঁ আমার মামা শান্ত মেয়ে কত। মা কাঁদবে তো, মা কাঁদবে, দাঁড়াও। ও মায়ের নখ কাটতে হবে এবার। মা কালকে কাটবে, এবার শুয়ে পড়ি আমরা, রাত হয়েছে। ও নেল ফাইল করবে, ওই দেখো নেল ফাইল করছে গো, নেল ফাইল করছে।
চলো আজকের মতো তাহলে এইটুকুনি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে।
করো নেল ফাইল করো, নেল ফাইল করো, নেল ফাইল করো, নেল ফাইল করো।
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
বাবা বাবা, চলো এবার ঘুমিয়ে পড়ি, রাত হয়েছে মামা।
চলো টাটা।